নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy YouTube channel. আর আজকে আমরা চলছে পাঁচ নম্বর শিফটের ক্লাস, যেটা জিডি। এর আগে অলরেডি তোমাদের চার চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে, চ্যানেলে প্লেলিস্ট করা আছে, তোমরা সকলে দেখে নেবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই কিন্তু লাইক করে দেবে, ঠিক আছে? তো আগের ক্লাসগুলো দেখে নেবে, চার চারটে ক্লাস আমাদের রয়েছে, প্লেলিস্ট করা আছে জিডি দু হাজার চব্বিশের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন। আর যদি তোমরা এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও তাহলে তোমরা পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। আর এর সাথে তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি পেতে চাও তাহলে ওটা একান্ন টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে? ডেসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। তো এখানে কিন্তু এই সমস্ত কিছু রয়েছে, অনলাইনে ফরম্যাটে রয়েছে জিকে ইবুকটি, এবং এখানে এক হাজার ষাটটি কিন্তু কোয়েশ্চেন রয়েছে, ঠিক আছে? এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে। চলো আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। আজকে চার নম্বর শিফট নিয়ে কোশ্চেন আলোচনা করব। পাঁচ নম্বর, চার চারটে শিফট এর আগের ক্লাসে দেওয়া হয়ে গেছে। তো ফার্স্ট আমাদের কোশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। দু হাজার এগারো সালের আদমশুমারি বা জনগণনা সেন্সাস অনুযায়ী নিচের কোন রাজ্যের নারী শিক্ষার হার সবচেয়ে কম ছিল? অবশ্যই কিন্তু রাজস্থান আমাদের রাইট অ্যান্সার হবে। আর প্রথম জনগণনা, ভারতের প্রথম জনগণনা হচ্ছে কত সালে? আঠারোশো বাহাত্তর সালে কিন্তু প্রথম জনগণনাটা হচ্ছে। কার সময়? লর্ড মেয়ো কিন্তু সেই সময় গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে? আর আমরা যদি বলি যে নিয়মিতভাবে জনগণনা হচ্ছে কত সাল থেকে, এটা কিন্তু আঠারোশো একাশি সাল থেকে কিন্তু নিয়মিত জনগণনা হচ্ছে, যেটা প্রতি দশ বছর অন্তর হয়ে যাচ্ছে এখনও পর্যন্ত, তাই তো? তো সেটা হচ্ছে লর্ড রিপনের সময়কাল থেকে, ঠিক আছে? আর এটা তোমরা এটা দেখে রেখে দেখে রাখবে। আর হচ্ছে তোমাদের যে সেন্সাস দু হাজার এগারো, এটা কততম জনগণনা? এটা কিন্তু স্বাধীন ভারতের সপ্তম জনগণনা, ঠিক আছে? আর যদি বলি টোটাল কত জনগণনা, এটা কিন্তু তোমাদের পঞ্চদশ জনগণনা, ঠিক আছে? আচ্ছা, আর এখানে তোমরা দেখবে দু হাজার এগারো সালের যে আমাদের সেন্সাস ছিল তার যে স্লোগানটা কী ছিল বা তার নীতিবাক্য কী ছিল, সেটা কিন্তু আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার, এটা কিন্তু আমাদের নীতিবাক্য ছিল, তাই না? আর এটাও দেখে রাখবে দু হাজার এগারো সালের যে সেন্সাস হয়েছিল সেই সময় রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া কে ছিলেন? এম সি চন্দ্রমৌলি, তিনি কিন্তু রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া ছিল, ঠিক আছে? নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, প্রতিবেশী দেশগুলির মধ্যে কোনটি ভারতের অংশ ছিল? অবশ্যই কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশ দুটোই কিন্তু ভারতের অংশ ছিল স্বাধীনতার আগে। টোটাল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ তিনটে নিয়ে কিন্তু একটাই ছিল দেশ ভারত, যেটা কিন্তু পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে বিভক্ত হয়ে গেছে। যেটা পশ্চিম পাকিস্তান হচ্ছে আমাদের পাকিস্তান এবং বাংলাদেশ হচ্ছে আমাদের পূর্ব পাকিস্তান। আর তোমরা একটু দেখে রাখবে যে কারেন্ট কিন্তু বাংলাদেশের যা সিচুয়েশন চলছে সেই অনুযায়ী এটা কিন্তু একটা কারেন্টের টপিক রয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা এটা প্রশ্ন আসতেই পারে যে বাংলাদেশের বর্তমান যে শেখ হাসিনা তো আগে ছিল, তাই তো, প্রাইম মিনিস্টার, তিনি কিন্তু এখন আর নেই। তো এখন কিন্তু যে পদে রয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ ইউনূস। ইনি কিন্তু শান্তিতে কিন্তু নোবেল প্রাইজও পেয়েছিলেন, ঠিক আছে? তাই জন্য কিন্তু এনাকে মানে চয়ন করা হয়েছিল এই চিফ সরি এখানে প্রাইম মিনিস্টার পদে। তো প্রাইম মিনিস্টার পদে কে রয়েছেন? মোহাম্মদ ইউনূস আছে। আর প্রেসিডেন্ট কে রয়েছে বাংলাদেশের? বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট আছে মোহাম্মদ সাহাবুদ্দিন, ঠিক আছে, বর্তমান প্রেসিডেন্ট আছে। আর আমাদের যে পশ্চিম পাকিস্তান বা পাকিস্তান যেটা হচ্ছে তার প্রাইম মিনিস্টার পদে কে আছেন? সেটা কিন্তু শাহবাজ শরীফ আছে, ঠিক আছে? তো এই তিনটে কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট পরবর্তী তিন নম্বর প্রশ্ন আছে, নিচের কোনটি ভারতের নৃত্যের জন্য সবচেয়ে সর্বোচ্চ পুরস্কার যেটা, সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড কিন্তু ভারতের নৃত্যের জন্য সর্বোচ্চ পুরস্কার। এবং সঙ্গীত নাটক একাডেমিতে কত টাকা এখানে ক্যাশ প্রাইজ হিসাবে দেওয়া হয়ে থাকে? এখানে কিন্তু তোমাদের ওয়ান লাখ রুপিস কিন্তু ক্যাশ প্রাইজ হিসাবে দেওয়া হয়ে থাকে। এবং সঙ্গীত নাটক যে ফেলোশিপ অ্যাওয়ার্ডটা রয়েছে সেখানে কিন্তু তিন লাখ টাকা কিন্তু সর্বোচ্চ দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী কোন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে যে কালাইগনার মাগালির উরিমাই যে থাগাই থাইট্টাম যে এই যে উদ্যোগটা চালু করেছিল, এটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী চালু করেছে মহিলাদের জন্য? তো এখানকার যে প্রোনাউন্সিয়েশন অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ, এটা যেহেতু তামিলনাড়ুর ওই জন্য কিন্তু তোমাদের, আর তাছাড়া কিন্তু এই যে আট্টাম আট্টাম শব্দগুলো আছে না, এগুলো কিন্তু সব তামিলনাড়ু থেকেই কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখলেই তোমরা কিন্তু রাইট অ্যান্সার করতে পারতে এটা। আর এই তামিলনাড়ু থেকে অবশ্যই দেখে রাখবে, তামিলনাড়ু কারেন্ট যে চিফ মিনিস্টার পদে রয়েছেন কে? এম কে স্টালিন। ইনি কিন্তু নতুন নয়, দু হাজার একুশ থেকে কিন্তু পদে আছেন এম কে স্টালিন। এবং ইনার যে গভর্নর, ইনিও কিন্তু দু হাজার একুশ থেকে কিন্তু একই পদে রয়েছেন কে? আর এন রবি। কে আছে? আর এন রবি, ঠিক আছে। তাহলে কি বললাম, chief minister M K Stalin এবং গভর্নর রয়েছেন আর এন রবি, দুজনাই কিন্তু দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত কিন্তু পদে রয়েছে, ঠিক আছে। দলীপ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? গুরুত্বপূর্ণ, দলীপ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? অবশ্যই ক্রিকেটের সাথে যুক্ত দলীপ ট্রফি। আচ্ছা, লাবণী নিচের আচ্ছা নিচের নৃত্যটি কোন রাজ্যের অন্তর্গত? ঠিক আছে, লাবণী যে এটা কোন রাজ্যের? এটা মহারাষ্ট্রের। লাবণী, তামাশা এগুলো কোথাকার? মহারাষ্ট্রের। তারপরে তোমাদের কি আছে, কালাঘোড়া যে ফেস্টি যে ড্যান্স ফর্ম আছে, এটাও কিন্তু তোমাদের অবস্থান করছে আমাদের কোথায়? এই মহারাষ্ট্রে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ পরবর্তী আমাদের প্রশ্ন আছে, হর্ষবর্ধনের রাজবংশ কটি স্বতন্ত্র অঞ্চলে বিভক্ত ছিল? এটা কিন্তু দুটি স্বতন্ত্র অঞ্চলে কিন্তু বিভক্ত ছিল হর্ষবর্ধনের যে তার অঞ্চলটা। পরবর্তী আছে, মহারাষ্ট্র সরকার কর্তৃক প্রতিষ্ঠিত যে উদ্যোগ রত্ন পুরস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, ঠিক আছে। আবারও আসবে এনটিপিসিতে। আর এই কোশ্চেনটা দেখে রাখবে, সরি এটা এনটিপিসিতে তো অবশ্যই আসবে, এখানে কিন্তু রেলের এবং এসএসসির কিন্তু অন্যান্য এক্সামে কিন্তু এটা আসবে, কারণ এখানে কিন্তু রতন টাটা কিন্তু পেয়েছিলেন দু হাজার কত সালে? তেরোতে, হ্যাঁ সরি তেইশে, দু হাজার তেইশে কিন্তু রতন টাটা কিন্তু পেয়েছিল উদ্যোগ রত্ন পুরস্কার। এছাড়া কিন্তু এটা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া ছিল, ঠিক আছে। তোমরা যদি কেউ কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে থাকো অবশ্যই তোমরা দেখতে পাবে এই কোশ্চেনটা, আর এটা কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো পাবে, ঠিক আছে। তোমরা যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স নাওনি অবশ্যই বলে দেবো, জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ একান্ন টাকায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু দু হাজার চব্বিশ পর্যন্তই পাবে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু তোমাদের এটা দাম বেড়ে যাবে, ঠিক আছে। সুতরাং ডিসেম্বরের মধ্যে থাকতে থাকতে তোমরা কিন্তু এটা নিয়ে নেওয়ার চেষ্টা করবে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখার আগে অবশ্যই বলবো যে রতন টাটা সম্পর্কে, রতন টাটা কিন্তু তোমরা সকলে জানো যে টাটা গ্রুপের একজন ফেমাস কারেন্ট যে চিফ ছিলেন তিনি, তো তিনি তো কিছুদিন আগেই মারা গিয়েছেন। তো তিনি কোন কোন পুরস্কারগুলো পেয়েছিল সেগুলো হচ্ছে আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন তিনি। কত সালে পেয়েছিলেন পদ্মভূষণ? তিনি কিন্তু দু হাজার সালে কিন্তু পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পদ্মবিভূষণ কত সালে পাচ্ছেন। পদ্মবিভূষণ কিন্তু তিনি পাচ্ছেন দু হাজার আট সালে, দু হাজার আট সালে কিন্তু পদ্মবিভূষণ পাচ্ছেন। নেক্সট আমরা দেখব মহারাষ্ট্র ভূষণ কত সালে পাচ্ছেন। মহারাষ্ট্র ভূষণও কিন্তু তিনি দু হাজার ছয় সালে পাচ্ছেন, ঠিক আছে।
আর উদ্যোগরত্ন তো তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার তেইশে পাচ্ছে। এছাড়া তিনি কিন্তু আসাম বৈভবও পেয়েছিলেন, আসামের যে সর্বোচ্চ যে সম্মানটা সেটাও কিন্তু দু হাজার একুশে পেয়েছিলেন। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, সরোজিনী নাইডু ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন, দায়িত্ব পালন করেছিলেন, এটা কত সালে? এটা কিন্তু নাইনটিন টোয়েন্টি ফাইভে কিন্তু এই সরোজিনী নাইডু প্রথম ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা কিন্তু ছিলেন সরোজিনী নাইডু। আর পরীক্ষায় যদি জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা এটা তো তোমাদের জাতীয় কংগ্রেস সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ। আর যদি বলে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, অবশ্যই কিন্তু যেটা কী হবে আমাদের অ্যানি বেসান্ত, ঠিক আছে, অ্যানি বেসান্ত আমাদের রাইট অ্যান্সার হবে। আর এখান থেকে দেখে রাখবে যে অ্যালান অ্যালান অক্টোভিয়ান হিউম কিন্তু এই I Indian national Congress, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করছে কে? এই অ্যালান অক্টোভিয়ান হিউম কিন্তু প্রতিষ্ঠা করছে, ঠিক আছে। এটা প্রতিষ্ঠা হচ্ছে আঠেরোশো পঁচাশিতে, ঠিক আছে, কোথায়? বোম্বে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। এটা কিন্তু প্রথম যে অধিবেশনটা যেটা হচ্ছে, এবং এই প্রথম অধিবেশনে সভাপতিত্ব করছে কে? অবশ্যই উমেশচন্দ্র ব্যানার্জি কিন্তু প্রথম অধিবেশনে সভাপতিত্ব করছে, ঠিক আছে। আর এখান থেকে এইগুলো একটু দেখে রাখবে। তার সাথে প্রথম অধিবেশনে মোট কতজন সদস্য মানে প্রতিনিধি ছিলেন, এখানে কিন্তু টোটাল বাহাত্তর জন কিন্তু প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেনটি। এছাড়া এই যে ভারতের জাতীয় কংগ্রেস হচ্ছিল আঠারোশো পঁচাশিতে, সেই সময় লর্ড যে ডাফরিন, লর্ড ডাফরিন কিন্তু সেই সময় গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে, এটাও জিজ্ঞাসা করা হয়। তো এইগুলো একটু দেখে রাখতে হবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব। তার আগে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলগুলো যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করা হয়ে থাকে, ডেসক্রিপশানে সব লিঙ্ক দেওয়া আছে। এবং আদার্স আমাদের একটা all India rankers YouTube channel আছে, তোমরা যদি রেলের যে কোনো পরীক্ষা দিয়ে থাকো, এনটিপিসি সহ যে কোনো এক্সামের, সেখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়। তোমরা যদি N T P C previous year G K question দু হাজার উনিশের কুড়ি একুশের যে এক্সামটা একশো তেত্রিশটা শিফট এবং পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করা হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেখানে সেটা দেখে নেবে, ঠিক আছে। আচ্ছা, ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে যে কোনো অপরাধের জন্য অভিযুক্ত কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষী দিতে বাধ্য করা যাবে না? এটা কিন্তু বলা আছে আর্টিকেল নাম্বার টোয়েন্টিতে, ঠিক আছে। এই আর্টিকেল নাম্বার টোয়েন্টি কিন্তু এখান থেকে আর একটা কথা মনে পড়ে যায়, কি সেটা? সেটা হচ্ছে এই আর্টিকেল নাম্বার টোয়েন্টি এবং আর্টিকেল নাম্বার টোয়েন্টি ওয়ান, এই দুটো আর্টিকেল এমন আর্টিকেল যেগুলো কিন্তু ডিউরিং এমার্জেন্সি পিরিয়ডেও কিন্তু এই দুটো আর্টিকেলকে কিন্তু মানে নষ্ট করা যায় না বা এদেরকে রদ করা যায় না, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষায় কিন্তু এখান থেকে বারবার কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় এই কোশ্চেনটা, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখবো। আর এই কোশ্চেনটা কিন্তু তোমাদের এনটিপিসিতেও কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, ওই জন্য তোমাদেরকে বলবো তোমরা কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখে নেবে এই রেলের এনটিপিসির সমস্ত ক্লাসটা। তোমরা যদি সম্পূর্ণ পিডিএফটাও নিতে চাও না, তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে, তিনশোটা পেজ সংখ্যা রয়েছে, পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, ঠিক আছে, একশো তেত্রিশটা শিফট। তোমরা নাইনটি নাইন পে করে কিন্তু সমস্ত পিডিএফটা পেয়ে যাবে। ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে সব জানতে পারবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কোন খেলায় অংশগ্রহণকারীদের পুলিৎজার তোমাদের কি যেটা হচ্ছে পুজিলিস্ট, আচ্ছা পুজিলিস্ট বলা হয় যেটা কিন্তু বক্সিং খেলায় বলা হয়, ঠিক আছে? খেলায় অংশগ্রহণকারীদের কিন্তু বলা হয় পুজিলিস্ট, ঠিক আছে, বক্সিংয়ে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ভারতের ক্রীড়াবিদ আনাকা যে আলাঙ্কামণি এটি কোন খেল কোন খেলার সাথে যুক্ত? ইনি ইনি কিন্তু স্কোয়াশের সাথে যুক্ত, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের এসএসসি এরকম কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা যে কে কোন খেলার সাথে যুক্ত, এই রিলেটেড তোমাদের AIR Academy ইউটিউব চ্যানেলেই কিন্তু একটা প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ওর বাইরে আশা করছি কোনো রকম কোশ্চেন আসবে না, ঠিক আছে? তো চেষ্টা করবে ওই স্ট্যাটিক জিকের যে প্লেলিস্টটা, সেই প্লেলিস্টটা একটু চেক আউট করে নিতে, ঠিক আছে? কমপ্লিট করে নেবে ওটা, তাহলে অনেক প্রশ্ন কিন্তু ওখান থেকে কমন পাবে। এছাড়া জ্যোৎস্না চিনাপ্পা তিনিও কিন্তু স্কোয়াশ খেলার সাথে যুক্ত, ঠিক আছে? বজরং পুনিয়া ইনি কিন্তু কুস্তিগির, তাই না? বিনেশ ফোগাটও কুস্তিগির, তো এগুলো তোমরা সকলে জানো। এছাড়া আমাদের নীরজ চোপড়া তিনি কিন্তু একজন অ্যাথলেটিক্স, তাছাড়া তিনি যে জ্যাভলিন থ্রো তিনি কিন্তু খেলেন, তো তোমরা সকলেই জানো, গোল্ডেন বয় হিসাবে পরিচিত। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, আপেক্ষিত আপেক্ষিকতা তত্ত্ব দিয়ে তত্ত্ব দিয়ে কে পদার্থবিজ্ঞানের যে ল্যান্ডস্কেপকে রূপান্তরিত করেছে, এই তত্ত্বটি প্রধানত অবদান রেখেছে কোয়ান্টাম মেকানিক্স যে তত্ত্ব ডিজাইন করা হয়েছে তার জন্য, যেটা কিন্তু আলবার্ট আইনস্টাইনের এই তত্ত্বটি, ঠিক আছে? এইটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তোমরা এখান থেকে ডাইরেক্ট কিন্তু মনে রাখবে যে আপেক্ষিকতা বা তত্ত্ব অর্থাৎ থিওরি অফ রিলেটিভিটি, এই থিওরিটা কে দিয়েছিলেন? অবশ্যই আলবার্ট আইনস্টাইন, ডাইরেক্ট এটা মুখস্থ রাখবে, ঠিক আছে? আর কিছু দেখতে হবে না। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, পরিষেবা কর, টেলিফোন পরিষেবা যেটা আছে stock broker, health club, beauty parlour, dry cleaning, তারপরে আমাদের এই সমস্ত যে পরিষেবাগুলো রয়েছে এইগুলোর ওপর যে কর অর্থাৎ চালু হয়েছে, এটা ড্যাশ সালে চালু করা হয়েছে, এগুলো কিন্তু উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে কিন্তু এই ধরনের করগুলো কিন্তু চালু করা হয়েছে, ঠিক আছে? নেক্সট আমাদের পরবর্তী আছে, ভারতের কৃষকদের ওপর সবুজ বিপ্লবের প্রভাব সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিটি বেছে নাও, যেটা কিন্তু কোনটা? সবুজ বিপ্লবের সূচনা কৃষকদের আয়ের স্তর বাড়াতে সাহায্য করেছে, না কৃষকদের কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য তাদের উদ্বৃত্ত আয় ফিরিয়ে দেয়, না, তো কোনোটাই কিন্তু নয় এখানকার, ঠিক আছে? পরবর্তী তোমাদের প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই বলবো সবুজ বিপ্লব থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিভিউকেও দেওয়া আছে, তো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। ভারতের সবুজ বিপ্লবের জনক ছিলেন এম এস স্বামীনাথন এবং তিনি কিন্তু দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন, ঠিক আছে? গুরুত্বপূর্ণ কোশ্চেনটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে আপকামিং যে কোনো এক্সামে। তো ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন আমাদের এম এস স্বামীনাথন, যিনি কিন্তু ভারতের সবুজ সবুজ বিপ্লবের জনক, ঠিক আছে, গ্রিন রেভলিউশনের। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, প্রধানমন্ত্রী জনধন যোজনা তোমরা সকলে জানো, এর অধীনে ড্যাশ মানে কত তারিখে আর কি, নয় আগস্ট দু হাজার উনিশ দু হাজার তেইশ তারিখে মধ্যপ্রদেশে একটি জনধন অ্যাকাউন্ট সরবরাহ করা পরিবারগুলিকে পরিবারগুলোর মধ্যে কত শতাংশ সেটা জানতে চাইছে আর কি, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জনধন অ্যাকাউন্ট খোলা হচ্ছে যেটা মধ্যপ্রদেশে। নেক্সট আমরা পরবর্তী দেখব উস্তাদ বিসমিল্লা খান, ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অবশ্যই কিন্তু উস্তাদ বিন বিসমিল্লা খান ইনি কিন্তু সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে। এছাড়া কিন্তু আহমদ হোসেন খান ইনিও কিন্তু সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে, এগুলো একটু মনে রাখবে। লোকেশ আনন্দ এটাও কিন্তু সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, ঠিক আছে।
নেক্সট পরবর্তী প্রশ্ন দেখবো, ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি ভারতের ভারতের অর্থ কমিশনের সাথে সম্পর্কিত? অবশ্যই দুশো আশি নম্বর আর্টিকেল কিন্তু ভারতের অর্থ কমিশন অর্থাৎ ফাইন্যান্স কমিশনের সাথে যুক্ত। এবং তোমরা অবশ্যই জানাবে যে কারেন্ট ফাইন্যান্স কমিশনার কে আছেন, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। কারেন্ট ষোলোতম ফাইন্যান্স কমিশন রয়েছেন বর্তমানে, ইনি কিন্তু নবনিযুক্ত এবং দু হাজার চব্বিশ সালে কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু এটা কভার করা আছে, আর এটা কিন্তু সমস্ত এক্সামে অলরেডি জিজ্ঞাসা করা হয়েও গেছে। তো সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে অরবিন্দ পানাগড়িয়া, তিনি কিন্তু কারেন্ট ষোলোতম ফাইন্যান্স কমিশনার, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, সবুজ বিপ্লব সবুজ বিপ্লবকেও বলা হয় কি? কৃষি বিপ্লব বলা হয়। ভারতের সবুজ বিপ্লব বিপ্লবের জনক হচ্ছেন আমাদের এম এস স্বামীনাথন, দু হাজার চব্বিশ সালে যিনি তোমাদের ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন, এবং বিশ্বের সবুজ বিপ্লবের জনক হচ্ছেন নরম্যান বোরলগ, ঠিক আছে। এগুলো একটু জেনে রাখবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, লোসার উৎসব লাদাখে পালন করা হচ্ছে এবং তিব্বতের সম্প্রদায়ের মধ্যে উদযাপিত হয়, এটা কি? এটা কিন্তু একটা নববর্ষের একটা উৎসব লোসার, ঠিক আছে। এইগুলো কিন্তু লাদাখে পালন করা হচ্ছে লোসার। এইরকম কিন্তু বিভিন্ন রাজ্যের কিন্তু আমাদের নবর <coughs> সরি মানে বিভিন্ন রাজ্যের কিন্তু এরকম নববর্ষ বিভিন্ন নাম রয়েছে, সেইগুলো একবার দেখে নেবো, কারণ এসএসসি পয়েন্ট অফ ভিউ থেকে এই সমস্ত এক্সামগুলোতে পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। একবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। যেমন সিক্কিমে, সিক্কিমে আমরা কিন্তু এটা পালন করে থাকি লুসুং নামে, ঠিক আছে। যেরকম আমরা লাদাখে পালন করছি লোসার নামে, ঠিক সেরকম কিন্তু সিক্কিমে পালন করা হয় লুসুং নামে, ঠিক আছে। আচ্ছা, আসামে কিন্তু এটাকে আমরা বলি কি বিহু, বঙ্গাই বিহু, ঠিক আছে, এটা কিন্তু আসামে বলে থাকি। এছাড়া মণিপুরে আমরা কিন্তু বলে থাকি এটাকে চেরাওবা, চেরাওবা যে আমাদের ফেস্টিভ্যাল সেটা কিন্তু আমরা মণিপুরে বলে থাকি। এছাড়া ওয়েস্ট বেঙ্গলে আমরা কি বলে থাকি তোমরা সকলে জানো, ওয়েস্ট বেঙ্গলে আমরা কি বলি, এটাকে কিন্তু আমরা পয়লা বৈশাখ বলে কিন্তু আমরা চিনি, তাই তো। এবং উড়িষ্যা, উড়িষ্যায় আমরা কি চিনি, এটা কিন্তু বিষুব সংক্রান্তি হিসাবে কিন্তু উড়িষ্যাতে জানা যায়, ঠিক আছে। এছাড়া কেরালায় কিন্তু এটাকে বিশু নামে আমরা চিনি, এবং উগাদি বলা হয় এটা কোন জায়গায়, এটাও পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। এটা কিন্তু কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্যে তাদের নিউ ইয়ার ফেস্টিভ্যালকে বলা হয় উগাদি, ঠিক আছে। এছাড়া গুডি পাউডা, গুডি পাউডা কোন জায়গায় পড়ছে, এটা কিন্তু মহারাষ্ট্র এবং গোয়াতে পালন করা হয় কিন্তু এটা গুডি পাউডা, ঠিক আছে। এগুলো সবই কিন্তু নিউ ইয়ার ফেস্টিভ্যাল বিভিন্ন রাজ্যে। এছাড়া গুজরাটে এই আমাদের যে নিউ ইয়ার ফেস্টিভ্যাল সেটা পালন করি আমরা কী নামে, সেটা কিন্তু ভিসু ভারাস, ভিসু ভারাস নামে কিন্তু আমরা পালন করে থাকি। এবং জম্মু কাশ্মীরে আমরা নবরেই হিসাবে চিনি, এবং নর্দার্ন ইন্ডিয়ান স্টেট মেনলি আমরা পাঞ্জাব হরিয়ানার দিকে দেখব, যেটা কিন্তু আমরা বৈশাখী হিসাবে কিন্তু আমরা এটাকে পালন করে থাকি, ঠিক আছে। তো এই নামগুলো অবশ্যই কিন্তু মুখস্থ রেখে দেবে, এবং তামিলনাড়ুতে কিন্তু এটা পুথুন্ডু কিন্তু হিসাবে কিন্তু আমরা পালন করে থাকি, ঠিক আছে। তো সমস্ত কিছু তোমাদেরকে বলে দিলাম, ভালো লাগলে আজকের ক্লাসটা অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা যারা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ভুল করছো। যদি তোমরা এনটিপিসি বা অন্যান্য তোমরা রেলের পরীক্ষা দিয়ে থাকো আপকামিং, তো অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবে, কারণ ওখানে কিন্তু রেলের আপকামিং যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো কিন্তু বাংলা ভাষায় এর সলিউশন করে দেওয়া হচ্ছে, অবশ্যই ফলো করো।
এখানে তোমরা দেখতে পাচ্ছ N T P C previous year G K question একশো তেত্রিশটা এখানে শিফট রয়েছে। টোটাল কিন্তু প্রতি শিফটে চল্লিশটা করে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল এবং এটা দু হাজার কুড়ি একুশের যে শিফট লাস্ট সেই এক্সাম হয়েছিল সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। অনলাইনের ফরম্যাটে সম্পূর্ণ বাংলা ভাষায় এটা দেওয়া আছে। আর অনেক ক্যান্ডিডেট কিন্তু এখানে এটা প্রিন্ট করেছে অলরেডি, ঠিক আছে। এখানে কিন্তু একশো সাতান্ন করে টোটাল কিন্তু দুটো পার্টে এই পিডিএফটা রাখা হয়েছে। তিনশো প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে। পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে এবং এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা যদি বাই করতে চাও শুধুমাত্র নাইনটি নাইন পে করে কিন্তু এখানে তোমরা সম্পূর্ণ পিডিএফটা নিতে পারবে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে তোমরা যোগাযোগ করবে। এছাড়া যারা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন নিতে চাও তারা কিন্তু পঞ্চাশ টাকার মাধ্যমে পেমেন্ট করে সেটা কিন্তু নিতে পারবে। এবং যদি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয় তোমাদের বিভিন্ন এক্সামে, আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এই যে পিডিএফ থেকে কিন্তু বারবার কিন্তু কমন এসছে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কমন এসছে কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু ফিফটি ওয়ান পে করে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে পারবে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আর ডিসেম্বরের পর কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের দাম কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু এর মধ্যেই নিয়ে নেবে। আর তোমরা কিন্তু এই নাম্বারটা যোগাযোগ করে নেবে, যে নাম্বারটা এখানে লেখা হচ্ছে। আর অবশ্যই তোমরা কিন্তু N T P C previous year G K question তোমরা পিডিএফ নেওয়ার আগে অবশ্যই কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করবো, কারণ ওখানে কিন্তু অলরেডি কিন্তু তোমাদের ষোলো সতেরোটা ক্লাস কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। প্লে লিস্ট করা আছে, চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু ক্লাসগুলো আগে দেখে তারপর কিন্তু পিডিএফটা নিতে পারো, ঠিক আছে। তো পরবর্তী ক্লাসে আবার আসছি, thank you. এ পর্যন্ত আজকের ক্লাসটা থাকলো। তো আসছি পরবর্তী ক্লাসে, অবশ্যই এই চ্যানেল দুটো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।